সারা বাংলা তাঁত শ্রমিক ইউনিয়নের পূর্ব বর্ধমান জেলা শাখার সম্মেলন অনুষ্ঠিত হল বৃহস্পতিবার বর্ধমানের টাউন হলে। সম্মেলন শুরুর আগে শহরে এক পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রায় ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বিধায়ক খোকন দাস সহ অন্যান্যরা। পরে সম্মেলনের অন্যতম বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এছাড়াও ছিলেন তাঁত শ্রমিক ইউনিয়নের রাজ্য আহ্বায়ক দিলীপ মল্লিক, বিধায়ক খোকন দাস, অলোক মাঝি, জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী শিখা সেনগুপ্ত, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, তাঁত শ্রমিক ইউনিয়নের জেলা সভাপতি সন্দীপ বসু প্রমুখ। সম্মেলনে তাঁত শিল্পীদের সুবিধা অসুবিধে নিয়ে আলোচনা করেন অতিথিরা। এদিন তাঁত শ্রমিকদের এই সম্মেলনের অন্যতম উদ্যোক্তা মন্ত্রী স্বপন দেবনাথ মুখ্যমন্ত্রীর ঘোষিত সুবিধাগুলোর কথা তুলে ধরেন। তাদের ঋণের সুবিধে থেকে শুরু করে হস্ত তাঁত শিল্পের পুনরুজ্জীবন, এককালীন অনুদান সহ অন্যান্য প্রকল্পের বিস্তারিত তথ্য তুলে ধরা হয়। রাজ্য আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মানুষের পাশে দাঁড়ানোর যে অসংখ্য প্রকল্প, তার মধ্যে অন্যতম তাঁত শ্রমিকদের তাঁত শিল্প অগ্রগতি। শিল্পের জন্য একের পর এক স্কিম, তাতে নিয়ে ঋণ খুব করে দেওয়া থেকে তাঁতিদের 10 থেকে 15 হাজার করে অর্থ সাহায্য সবটাই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে স্বপন দেবনাথ যে কাজ করেছেন তাতে তন্তুজও ঘুরে দাঁড়িয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নেতৃত্বে লড়াই, স্বপন দেবনাথ যে কাজটা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমি আবারও বললাম, তন্তু যে 147 কোটি টাকা লস ছিল, -147, সেটা পুরো কভার করে অপারেটিং প্রফিট থেকে নেট প্রফিট সরকারকে 1 লক্ষ প্রায় 1.5 কোটি টাকা প্রায় দেওয়া হয়েছে। এবং তন্তুজের কর্মচারীদের মাইনে কিন্তু রাজ্য সরকার দেয় না, তন্তুজ নিজে হচ্ছে জেনারেট করে। এই যে লড়াই, এগুলো অল্টারনেটিভের লড়াই। কেন্দ্রীয় সরকার সব ধ্বংস করে দিতে চাইছে, তার মধ্যে দাঁড়িয়ে মানুষের পাশে দাঁড়াবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বদ্ধপরিকর এবং আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ফুট সোলজার। সেই কাজ এবং এই ইউনিয়নটা আমরা এই কারণেই তৈরি করেছি। প্রায় 20 লক্ষ হচ্ছে মানুষ এর সঙ্গে যুক্ত আছেন, তাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত প্রকল্পের সুফল যাতে পৌঁছতে পারে সেই কাজটা আমাদের এই ইউনিয়নকে করতে হবে। আমরা আশাবাদী যে পূর্ব বর্ধমান জেলায় সন্দীপ দায়িত্ব পাওয়ার পর গুছিয়ে কাজ করছে। সনদ্দা আমাদের নদিয়ার সভাপতি আছেন এবং এই ইউনিয়নেরও কেন্দ্রীয় সভাপতি। সেখানে তো গতবার যখন ফর্ম ফিল আপ হয়েছে শুধু শান্তিপুরেই 1,20,000 ফর্ম ফিল আপ আমাদের ইউনিয়ন করেছিল। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় এই স্কিমের সুফল পৌঁছে দিতে হবে। আর স্বপনদার মতো অভিভাবক যেহেতু আছেন, গোটাটা মনিটর হবে, হয়ে আমরা মানুষের কাছে এই সুফলটা পৌঁছে দিতে পারবো।
যারা তাঁত বোনেন তাদের এই অ্যাসিস্ট্যান্ট পেতে গেলে ফর্মটা ফিল আপ করে দেবেন। আর রেজিস্ট্রেশন তাঁতি হিসেবে পেতে গেলে তবেই আপনি কিন্তু বার্ধক্য ভাতা, তবেই কিন্তু আপনি চশমা, তবেই কিন্তু এগুলো পেতে পারেন। অতএব এগুলো যদি পেতে হয় আপনাকে আগে রেজিস্ট্রেশনটা করাতে হবে। আপনি তাঁতি বলে ফর্ম ওখানে রেখেছি, ওখান থেকেও নেবেন। আর ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট যেটা ঋতব্রত বাবু বললেন, সরঞ্জামে 5 আর নগদ সুতো, এটার জন্য ফর্ম আছে। তেমনি কোঅপারেটিভ সোসাইটি, তার জন্য ফর্ম আছে। এগুলো ফিল আপ না করে শুধু পাইলাম না পাইলাম না কিছু এটা করলে তো মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা মানতে হবে। সে প্রশ্নের উত্তর পরে দেবো, আপনি ওখানে নেবেন, আমি সন্দীপকে শেষ করতে দেবো।
Bureau report, PB news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।